আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ভিডিওটা শুরু করলাম একদম এখন বাজে সাড়ে সাতটা। নিহানি আছে স্কুলে যাবে, নাস্তা করতে দিয়ে দিলাম ওদেরকে, তো ওরা বসে নাস্তা করছে। কেন কেন ও আরে ইয়াসির তাড়াতাড়ি একদম রেডি হয়ে বের হয়ে গেল, নিহানও বের হবে আর কি। এখন বের হয়ে যাও, যাও যাও, আমি ব্যাগ দিচ্ছি তো। ব্যাগ নিয়ে আসতেছে, কত কাহিনী আজকে ওদেরকে নিয়ে যাবে আপনাদের ভাইয়া। আমি আজকে যাব না, শরীরটা খুবই খারাপ আমার। এই নিহান নোট টোট দিলে ধরে ভালো করে ধরবা, বুঝছো? নিকে টিকে নিয়ে আসবা।
দুজন আমরা দেবো নে, চলে আসবো।
এই যে আপনাদের ভাইয়া নিয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ, টাটা। তো ওরা তো এখন স্কুলে চলে গেল, আমি আস্তে আস্তে করে নাস্তা রেডি করছি। ওরা আসলে আবার খাবে, আপনাদের ভাইয়াও খাবে আসলে। এই যে এখন বাজে সাড়ে দশটা, আসছে। যা যাও যাও যাও, ওয়াশরুমে যাও, তাড়াতাড়ি যাও, যাও। তো বসে গেলাম চা খেতে। নিহা নিহান তো এখনো আসেনি, ওর আব্বু আমি তো বসে গেলাম উপরে। মানে সোফায়ও শান্তি লাগছে না, পার্টিতেও শান্তি লাগছে না, শেষে আর কি করার, মাটিতেই বসে চাটা খাচ্ছি। আসলে শান্তি লাগতেছে সব মাটিতে। তো ঠিক আছে, খেয়ে নিই। আপনাদের ভাইয়া চলে আসলো, ওই সাইডে নিহান ও চলে আসছে। তো নিহানকে নাস্তা দিলাম, নাস্তা খাওয়ার পর রান্না বান্না শেষ করে এখন আম্মু আম দিয়েছিল সেদিন, সেটা একটু ভর্তা বানালাম, মানে বেশি কিছু না, একটু মরিচের গুঁড়ি আর একটু লবণ, একটু করে চিনি এগুলো দিয়েছি। যে টক খাওয়া যাচ্ছে না, তাও কি আর করার, নিহান একটু করে খেয়ে আর খাচ্ছে না, এখন আমি খাবো আর কি। তো কাপড় চোপড় ধুয়ে নিলাম, নিহানি আসলে অনেক কাপড় চোপড় জমে গেল আজকে, একদম বেডশিট, সোফার কাভার অনেক কিছু তুলে ফেলেছি, মানে ভিজাতে দিব। আমার তো কোনো কাজের মেয়ে নাই, সব আমারই করতে হয়। এই যে ইয়াসির, ধোয়ারও কেউ নাই, ঘর মোছারও কেউ নাই, সব অসুখ লাগলো আমি, মরে গেলেও আমি, সব আমারই করতে হয়। বেশি বিরক্ত লাগে একদম মাঝে মাঝে একদম। আজকে তাও একটু আগাচ্ছে ভালো লাগছে। এদিক দিয়ে ছেলেরা ক্রিকেট খেলা খেলছে, হই ছই হই ছই এক অবস্থা। গরম আজকের রোদটা খুবই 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 খারাপ অবস্থা।
বৃষ্টি পড়লে একটু শান্তি লাগে। তো ঠিক আছে, এখন নেমে যাই। তো আজকে রান্না করলাম চানা বুট। এদিকে আছে নিহান, এদিকে আছে ইয়াসির। ওই যে দেখুন কীরকম দুষ্টুমি করছে। আপনাদের ভাইয়া আজকে নাই। অনেক বড় একটা দুঃসংবাদ আজকে আমাদের। আমার যার কি হয় এটা, মানে আয়াতের কি খালাতো ভাই না কি খালাতো ভাই হয় সম্ভবত, তো পুকুরে পড়ে, মানে নিহানের সমান পুকুরে পড়ে মারা গেছে বিকেলবেলা। তো জানাজা হচ্ছে এশার আজানের পরে। তো আপনাদের ভাইয়া, আমার বড় যা, বড় ভাসুর সবাই ওখানে, আমার মেজো যা তো ওখানেই ছিল বাপের বাড়িতে, কালকে নায়ক গিয়েছিল। তো সবাই সাবধানে থাকবেন সব সময় বাচ্চাদের। আমরা তো বাচ্চাদের কোনো কেয়ারই নিই না ধরতে গেলে, বাড়িতে গেলে তো, বাপের বাড়িতে গেলে তো মানে আম্মু আছে দেখবে, এতটুকুই। আজকে এটা বেশি খারাপ লাগছে নিজের আত্মীয়ের মধ্যে পড়াতে। তো নাস্তা টাস্তা খেয়ে তো পড়তে বসে গেল। টেবিলের অবস্থা খুবই খারাপ, তাই বেশি দেখাচ্ছি না। লিখো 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 লেখো। ন্যাপকিন তো কি লিখতেছ? গামছা। হুম, তাতে লেখো। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।